সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তিন অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। তো সম্মানিত দর্শক শ্রোতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা বারো পনেরো D L S dot gov dot B D website হতে বিস্তারিত জানতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবেতন শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোক দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পার্শ্ব বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইনে এ ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সম্মানিত দর্শক, প্রাণী সম্পদ অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিটি রয়েছে এটার বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ডিএফএ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন হচ্ছে। চোদ্দোতম গ্রেডে চারশো তিরাশি জন পদ সংখ্যায় লোক নেবে। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো নিয়োগের শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। পরীক্ষা তারিখ সহ সময় ও স্থান পরিবর্তে পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এবং মোবাইল মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে এক এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন দাখিলের নিয়মাবলী শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তর W W dot D L S dot gov dot B D ওয়েবসাইটে মেনুতে অনলাইন নিয়োগ অপশনে অথবা D L S dot Teletalk dot com B D ওয়েবসাইটেও পাওয়া যাবে। Android app job circular job circular আবেদন শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন যে সাতাশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা। তো সম্মানিত দর্শক, আবেদনটি শুরু হবে সাতাশ তারিখ সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, আঠারো বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। সম্মানিত দর্শক, উল্লেখ্য, সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে পরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কর্মী ক হতে স পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত সাইন ফি দাখিল করতে হবে। অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ অনাতিপত্র। তারপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর, নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন সনদ, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নীতিমালা নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের শারীরিক প্রতিবন্ধী প্রদত্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা উপ অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকৃত প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কৃত প্রদত্ত সনদের এবং স্থায়ী ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কৃত প্রদত্ত সনদের কপি। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় দেখতে পাচ্ছেন যে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ W W dot D L S dot gov dot B D অথবা D L S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা আবেদনের সময়সীমা হচ্ছে শুরুর তারিখ ষোলোই নভেম্বর। সম্মানিত দর্শক, আবেদনটি ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো উক্ত সময়সীমা সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র পূরণ আর সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজেই শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস পূরণের নিয়মাবলী নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান অনলাইন আবেদনপত্রের অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনার মধ্যে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সম্পূর্ণ করা হলে কম্পিউটার ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অফিসটার ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা খোলা স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে আবেদন ফি জমা না দিয়ে থাকলে কেবল পুনরায় ওয়েবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য যে আবেদন ফি জমা দানের পরে আর কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমা দানের পূর্বে প্রার্থী অবশ্যই অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষরযোগ্য পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নির্মিত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যেই জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, আবেদনপত্র সকল অংশ পূরণ করেও সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। তাই সম্মানিত দর্শক, কীভাবে আবেদনগুলো করবেন এই নিয়মটি এখানে দেওয়া আছে। অনুগ্রহপূর্বক এই বিষয়গুলো আপনারা যে ভাই বোনেরা চাকরি খুঁজছেন অবশ্যই আপনারা জানেন কীভাবে আপনারা আবেদনপত্রের ফিটি জমা দিতে হয়। তো সম্মানিত দর্শক, আর এখানে বলা হচ্ছে যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D L S dot Teletalk dot com video website এবং প্রার্থীর মোবাইল ফোন এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা এস এম এস এবং প্রাথমিক নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্র দিয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো আপনারা যদি কখনো পিনটি ভুলে যান এবং ইউজার আইডি ভুলে যান, অবশ্যই নিয়মটি অনুসরণ করে আপনারা সমাধান করতে পারেন। এই বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও ডিএলএস ডিএলএস এর ওয়েবসাইটে D L S dot gov dot B D দেখা যাবে, অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে টেলিটকের job portal all jobs Teletalk dot com B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। পরীক্ষার তারিখ ও সময় অন্যান্য তথ্য এই ওয়েবসাইটটাতেই জানা যাবে। তো সম্মানিত দর্শক, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা এখানে নাম্বার রয়েছে, আপনাদের ইমেল রয়েছে এবং ফেসবুক পেজে এস এম এস করে আপনারা যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র ডিক্লারেশনের অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সকল তথ্য সঠিক এবং অসত্য এবং প্রদত্ত অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে বলতেছে যে বাংলাদেশের নাগরিক না হন, বাংলাদেশের স্থায়ী বাসিন্দা না হন অথবা বাংলাদেশের ডোমিসাইল না হন। তো সম্মানিত দর্শক, বিজ্ঞপ্তিতে যতগুলো বিষয় রয়েছে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করছি। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী দর্শক শ্রোতা ও ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি কিংবা আমাদের এই চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করবেন? আমরা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সম্পূর্ণ বিষয়ে আমরা আপডেট দেওয়ার কিন্তু চেষ্টা করি, আর আপডেট দিয়েও আসতেছি আপনাদের মাঝে। তো ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।